নমস্কার বন্ধুরা, আমি শ্রী। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো সকালবেলা উঠে গেছি, আর রবিবার ছিল তো একটু দেরি করে উঠেছি। মানে প্রতিদিনের প্রতিদিন যেমন সকাল সকাল উঠে যাই, রবিবার হলে একটু দেরি করে উঠি, কারণ অফিস থাকে ছুটি, তো তাড়াতাড়ি ওঠার কোনো চাপ থাকে না। সেই জন্য উঠেছি সকাল তখন নটা বাজে। আর উঠেই আগে বিছানাগুলো ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপর বাকি কাজে হাত দেব। রবিবার মানে একটু কাজের চাপও বেশি থাকে, আর রান্নাবান্নাটা একটু দেরি করে হয়। বাড়ি পরিষ্কার, সমস্ত কিছু, বিছানার চাদর থেকে সব কিছুই পরিষ্কার করতে হয়। রবিবার মানে আমার কাছে অনেকটাই কাজের চাপ বেশি থাকে। আর এখানে মাম্মা আর বাবুও উঠে গেছে, আর ও সকালবেলা এই যে উঠে একটা প্যাকেট হাতে নিয়ে বসে আছে, কান্না করছিল, তাই ওকে একটা প্যাকেট হাতে দিয়ে, আমি তো ওকে নিয়ে বাড়ির কাজ করতেই পারি না, সেই জন্য ও ওকে একটা প্যাকেট দিলাম, আর ওই দাদার কাছে বসে আছে, আর না হলে দাদুর কোলে সকালে বেরু বেরু করতে যায়। তো এখন বসে আছে চুপ করে। দাদু যেহেতু একটু কাজে গেছিলো, জল আনতে গেছিলো, সেই জন্য। আর আমি ঘরটা পরিষ্কার করে নিয়ে একদম, মা সকাল সকাল উঠে গেছিলো, মা উঠেই সকালে ব্রেকফাস্টে ডাল ভাত করেছিল, আর এটা ছেলেকে দিয়েছি ডাল ভাত, আর ভাইকে দিয়েছি। তারপর আমি চেঞ্জ করে একদম চলে এসেছি গোপুসোনাদের তুলতে। গোপুসোনাদের সকালবেলায় তুলে তারপরে আমি যাব ব্রেকফাস্ট করতে। আর গোপুসোনাকে না খাইয়ে আমি কিছু মুখে দেই না। হ্যাঁ, সকালবেলায় উঠে আমি এক গ্লাস জল খাই, তারপরে আমার সমস্ত কাজ শুরু হয়, কিন্তু আমি কিছু খাই না, যেহেতু আমার গোপুসোনাদের আমি খাওয়াই, তারপরে আমি কিছু মুখে দিই। আর এখানে আমি গোপুসোনাদের এখন তুলবো, তো ওদের যা যা মানে মুখ ধুয়ে দেবো, যা যেমন যেমন করে আমার বাবুকে আমি সকালবেলায় করি, মুখ ধুয়ে দেই, মুখ মুছিয়ে দেই, তারপর ওই সেম আমি গোপুসোনাকেও ওভাবে করি। গোপুসোনাকে আমি সকালবেলা ঘুম থেকে তুলি, তুলেই আগে এক গ্লাস, দুজনকে এক গ্লাস জল খাওয়াই, জল খাইয়ে তারপরে মুখ মুছিয়ে ওদেরকে খাবার দিয়ে দিই। আর খাবার বলতে ওদেরকে কিশমিশ দেই সকালবেলায়, আর যদি কিশমিশ না থাকে তখন নকুলদানা দিয়ে দেই। আর দুপুরবেলায় যদি ফল থাকে ফল দেই, আর না হলে নকুলদানা বাতাসা যা থাকে তাই দেই, কিন্তু ফল থাকলে বেশি ফলটা দিই। আর এখন ওদের আমি তুলে দিলাম।
দুজনা ছোট্ট ছোট্ট গোপুসোনা আমার ঘুমাচ্ছে, ওদের তুলে একটু আদর করে দেবো, তারপরে ওদের জামাগুলো পরিয়ে দেবো। যে জামাগুলো পরিয়ে দিচ্ছি, আর জামাগুলো এত সুন্দর লাগে দেখতে, আমার মনে হয় বসে বসে আমি জামাগুলো দেখতে থাকি। ছোট্ট ছোট্ট জামা ওদের, বেশ সুন্দর কালারগুলো দেখে দেখে আমি কিনি, আর বেশ ভালো লাগে ওদের ওই জামাগুলো। একটা একটা চিকনের জামা কিনেছিলাম হলুদ কালার, আর একটা পিঙ্ক কালারের, ওই জামা দুটো ওদেরকে পরিয়ে দিচ্ছি। আর এই যে ওদের বিছানাটাও সুন্দর করে ভাঁজ করে তুলে রাখছি, রেখে একটা আলাদা চাদর পেতে দিচ্ছি, দিয়ে ওদেরকে জামা পরিয়ে জল খাইয়ে আমি ওদের বসিয়ে দেব। তারপরে ওদেরকে সকালের খাবার দেব। আর তার আগে আমি আমার বাবুকে আর মাম্মাকে খাইয়ে দিয়েছি। ওই যে সকালে মাম্মা, বাবু তো সকালে ভাত খায়, যা হোক যা দিয়ে যা কিছু দিয়ে ওকে সকালে ভাত দিতে হবে, ও তো অন্য কিছু খায় না। আর মাম্মা তো দুধ দিয়ে একটু সেরিল্যাক্স খায়। প্রতিদিন আবার মাম্মা এক খাবার খেতে চায় না, ওকে একটু আলাদা আলাদা করে দিলে ভালো হয়। কোনো দিন আলু সেদ্ধ দিয়ে ভাত খায়, কোনো দিন সেরিল্যাক্স খায়, কোনো দিন মানে অন্য অন্য কিছু খাবার প্রতিদিন ওকে দিতে হয়। এক খাবার দিলে ও এক খাবার খেতে পছন্দ করে না। তো সেই রকম আমি গোপুসোনাদের আগে দিতাম, গোপুসোনাদেরকেও আমি খাবার চেঞ্জ করে করে দিতাম। যেমন মাখন কিশমি মাখন কিশমিশ আর ছিল কাটিং মিষ্টি হয় না, ওগুলো ছিল, ওগুলো ওই বাড়িতে ছিল। তো এখানে এসে এখন আনা হয়নি, শুধু কিশমিশটাই আনা হয়েছে। তো মাখন আর কাটিং মিষ্টিটা ভাবছি গোপুসোনাদের জন্য এনে রাখবো। তো দেখি একদিন বেরোবো, বেরিয়ে ওদের কিছু জিনিস আমার কেনার আছে, সেগুলো আমি কিনে নিয়ে আসবো আর তারপর ওদেরকে দেব। এখন সেরকমভাবে এসেছি, সব কিছু এখনও গোছানো হয়নি ঠিকঠাক। তো যা আছে কিশমিশ ওটা দিয়েই এখন আমি ওদের সকালের খাবার দিচ্ছি। আর এখন আমি প্রতিদিনই সকালে ওদের কিশমিশই দিচ্ছি, কারণ মিষ্টিটা এখনও আনা হয়নি তাই। আর গোপু গোপুসোনাদের জন্য সকালবেলায় যদি মিষ্টি আর মাখন দেওয়া হয় তাহলে খুব ভালো হয়। গোপুসোনার তো মাখন খুব পছন্দ, তো যখন বাড়িতে থাকে না তখন কি আর করা যাবে বলো, আর আনতেও তো টাইম লাগে। আর আমি না বেরোলে তো সেরকমভাবে কিছু আনা হচ্ছে না। আর হাজব্যান্ডের তো অফিস থাকে, ও সকাল সকাল বেরিয়ে যায় আর সে আস্তে আস্তে রাত্রি দশটা হয়ে যায়, সেজন্য ও ঠিকঠাক করে কিছু আনতে পারছে না। তো আমি ঠিক করেছি একদিন বেরিয়ে যা যা লাগবে সব কিছু নিয়ে চলে আসবো। আর গোপুসোনার জন্য কিছু জিনিস নেওয়ার আমার বাকি আছে, তো এখন আমি যা আছে তা দিয়ে ওদের খেতে দিয়ে দেব। আর দুপুরবেলা তো ফল আছেই। তারপরে ওদেরকে খেতে দিয়ে, আর আমার তো মানে প্রচুর খিদে পেয়ে গেছে, কারণ আমি সকাল সকাল খেয়ে নেই, আর রবিবার হলে তো ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে যায়, সেই জন্য খেতেও দেরি হয়ে যায়। আর আমার তো প্রচুর খিদে পেয়ে গেছে, না আমি গোপুসোনাকে খাওয়াবো, তারপরে আমি নিজে খেয়ে নেব। আর ও যাবে বাজারে, আমাকে বলছে যে আমি বেরিয়ে যাই, দেরি হয়ে যাচ্ছে, কারণ দেরি করে বাজারে গেলে কিছু পাওয়া যাবে না সেজন্য। আর ও বেরিয়েও গেছে ব্যাগ নিয়ে, বললো আমি কিছু খাবো না, এসে আমি খাবো, তুমি খাবারটা রেডি করে রাখো, আমি আগে বাজারটা করে নিয়ে আসি, না হলে আর বাজারে কিচ্ছু পাওয়া যাবে না, সব বিক্রি হয়ে যাবে। ঠিক আছে যাও। আর ও বেরিয়ে গেল। আর এখানে বাবাকেও আমি খেতে দিয়ে দিয়েছি, বাবা আলু সেদ্ধ দিয়ে ভাত খাবে। আর এখানে এই যে আমার ভাতটাও আমি নিয়ে নিয়েছি, খাবো। খেয়ে নিয়ে তারপরে বাকি দেখি আরও কী কী কাজ আছে, সবজি টবজি কাটার আরও অনেক কাজ আছে, সেগুলো করব। তো এই যে এখানে তারপরে ও বাজার থেকে চলে এসেছে, আর ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি দিয়ে ভাত খাবে, ও বললো আমি ডাল দিয়ে খাবো। ও এত ডাল পছন্দ করে, আলু সেদ্ধ খাবে না, ও ডাল দিয়ে খাবে। আর এখানে তারপরে বাজার কি কি নিয়ে এসেছে, এখানে বাজার নিয়ে এসেছে পুঁই শাক, টমেটো আর ভেন্ডি। আমি বলেছিলাম যে এখন কি কি নতুন সবজি উঠেছে সেগুলো নিয়ে আসবে, তো ও নিয়ে এসেছে ভেন্ডি, উচ্ছে, বললো যা যা পেয়েছি সব নিয়ে এসেছি। আর বাঁধাকপি আনতে বলেছিলাম, তো সেটা আর আনেনি। আর এখানে যে আমি মাংস আনতে বলেছিলাম, তো তার জন্য ও মাংস আর মাছ নিয়ে এসেছে। তো তারপর আমি এখানে সমস্ত মাছগুলো ধুয়ে নিয়েছি বাটিতে বাটিতে, সারা সপ্তাহের মাছ এই যে ধুয়ে রেডি করে নিয়েছি, ফ্রিজে রেখে দেবো। আর মাংসটাও ধুয়ে নিয়েছি। আর মা ওদিকে তো এই যে সমস্ত কাটাকুটি করে দিচ্ছে, পেঁয়াজ, রসুন, আদা যা লাগবে মা ওগুলো কাটাকাটি করে দিচ্ছে। আর কাটা কেটে পেস্ট করে দেবে, তাহলে আমি রান্নাটা তাড়াতাড়ি করতে পারবো। আর আমি বললাম ঠিক আছে তুমি করো। আর এদিকে আমি এগুলো ধুয়ে রাখ ধুয়ে রাখলাম মাছগুলো, আর মাছগুলো এখন ফ্রিজে রেখে দেবো। তারপরে আমি সবজিগুলোকে ভালো করে প্লাস্টিকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, ফ্রিজে রেখে দেবো। না হলে খোলা রাখলে কি হয়, একটু শুকিয়ে শুকিয়ে যায়, আর প্লাস্টিকে বেঁধে রাখলে সবজিগুলো একটু তাজা তাজা সবজি থাকে মনে হয়। তো এখন আমি ট্রেতে সবজি বক্সে সমস্ত কিছু সবজিগুলোকে ভালো করে গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। আর প্রতি সপ্তাহে একটা একটা করে রান্না করব। একটা একটা করে বলতে ভেন্ডি আছে, পটল আছে, উচ্ছে আছে, পুঁই শাক আছে, কুমড়ো আছে, টমেটো আছে, হ্যাঁ সব রকম দিয়ে দিয়ে তরকারি হবে, মাছের ঝোল হবে, যা যা হবে এই সবজি দিয়ে সারা সপ্তাহ হবে। আবার সেই রবিবার দিনকে বাজার হবে, কারণ সারা সপ্তাহ তো ও টাইম পায় না বাজার করার, রবিবারই পায়। তো রবিবারই আবার বাজার করবে, সেই জন্য মাছ সবজি বেশি করে তুলে রেখে দেওয়া হয়।
যাই হোক, আমি এগুলো সমস্ত ভাঁজ করে ফ্রিজে, মানে সরি ভাঁজ করে বলছি, সমস্ত গুছিয়ে রেখে দিলাম। আর এখন এই যে উনুনে মা বলল যে মাংসটা উনুনে করো, আর সেই জন্য আমি উনুনে এই যে মাংসের আলুটা ভেজে নিচ্ছি। আর এছাড়া আরও রান্না আছে, অনেকগুলো রান্না বাকি আছে। তো সেই জন্য আমি মাকে বললাম যে তাহলে এর মাংসটা উনুনে হোক, আর গ্যাসে ওদিকে যে রান্নাগুলো বাকি আছে ওগুলো আমি গ্যাসে করে নিই। তো এখানটা এই যে মাংসটা আমি দিয়ে দিলাম, দেওয়ার পরে ভাই বললো যে ঠিক আছে মাংসটা আমি দেখছি, তাহলে তুমি চলে যাও গ্যাসে গিয়ে, চাটনি বাকি ছিল আর বেগুন দিয়ে মাছের তেল। তো সেই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে মাংসটা তুমি এখানে করো আর আমি ওখানে ওই রান্নাটা করছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ যেহেতু ঘুম থেকে উঠলে না কাজের কোনো হিসাব পাওয়া যায় না, সমস্ত কাজ করতে দেরি হয়ে যায়। সেক্ষেত্রে বারোটা সাড়ে বারোটা বেজে গেছে রান্না বসাতে, তারপর বাবুদের স্নান করালাম, ওদেরকে খাওয়াতে হবে, অনেকটা দেরি হয়ে যাবে, উনুনে মাংস হবে, তারপর বাকি দুটো পদ রান্না করব। সেই জন্য বললাম যে ঠিক আছে তাহলে আমি উনুনে ওগুলো তাড়াতাড়ি করে নিই। আর এখানে এই যে মাংসটা ভাই দেখছে, আর আমি এদিকে উনুনে চলে গেছি সব যে যে সবজিগুলো আমার কাটা ছিল সেগুলো নিয়ে। আর দেখবে উনুনের মাংস রান্না করলে মাংসের স্বাদটা একটু অন্যরকম হয়, খেতে বেশ মানে লাগে, ভালোই লাগে। আমার উনুনের রান্না খেতে খুব টেস্টি হয়, জানো তো। উনুনের রান্না খেয়ে দেখবে সত্যি খুব ভালো হয়। আর আমি এই যে গ্যাসের এখানে এই যে বসিয়ে দিয়েছি, তোমাদের বললাম যে বেগুন কেটে রেখেছি, আর এই যে বেগুন দিয়ে মাছের তেল আমি এটা গ্যাসে করে নিচ্ছি, আর চাটনিটাও আমি গ্যাসে করে নেব। তো তারপরে আবার এটা হলে আবার ওখানে উনুনে মাংস হচ্ছে, আবার মাংস হয়ে যাবার পরে আবার একটু ভাতও বসাতে হবে। তো সকালে সবাই ভাত খেয়েছে, সেই জন্য ভাতটা একটু কম পড়ে গেছে, তো সকালবেলা আবার ভাত বসাতে হবে। আর এখানে ঘুরে এসে দেখলাম যে ও মাংসটা করছে, আর মাংসটা হয়ে গেছিলো বন্ধুরা। তো মাংসটা আমি নামিয়ে নিয়েছিলাম, ওই যে তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে হয়েছে এই যে মাছের তেল, দেখো বেগুন দিয়ে আমার রান্না হয়ে গেছিলো। আর হয়েছে আর একটা জিনিস, সেটা হচ্ছে এই দেখো কুলের চাটনি, টমেটো দিয়ে কুলের চাটনি হয়েছিল। তো কুলটা অনেকটা বেশি ছিল, আমি অনেকটা বেশি করে দিয়ে দিয়ে দিয়েছিলাম। আর তার সাথে এই যে স্যালাড ছিল, আর কুল বাড়িতে অনেকটা আছে আর কি, কিনে আনা হয়েছিল ছিল, তো সেই কুলগুলোকে আমি টমেটোর চাটনিতে দিয়ে দিয়ে শেষ করছি। আর এই দেখো এখানে মাংসটা হয়েছে খুব কষা কষা, খুব সুন্দর হয়েছে। আর তারপরে এই যে দুপুরবেলায় সমস্ত কাজ কমপ্লিট করে একদম পুজো দিয়ে দিয়েছি, পুজো আমার দেওয়া হয়ে গেছে স্নান করে। আর তো বন্ধুরা আর দুপুরের খাওয়ার ভিডিও আমার আর শেয়ার করা হয়নি তোমাদের সাথে। আমি একদম চলে এসেছি সন্ধেবেলায়। আর এই যে দুধ বসিয়ে দিয়েছি, মাম্মা খাবে দুধ বিস্কুট আর বাবা খাবে হরলিক্স দুধ দিয়ে। তো সেই জন্য সন্ধ্যাবেলায় একদম তোমাদের সামনে এসেছি। আর একটু মানে রাতে দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য আর ভিডিও করা হয়নি। তারপরে এই যে এখানে একটু টমেটো, একটু শসা, একটু লঙ্কা কেটে একটু মুড়ি মাখবো, একটু পেঁয়াজও দেবো, একটু মুড়ি মাখবো। মুড়ি মেখে সন্ধ্যাবেলায় টিফিনটা আমরা করে নেব। আর হাজব্যান্ড একটু বেরিয়ে গেছিলো সন্ধ্যাবেলায়, ওর একটু কাজ ছিল তো বেরিয়ে গেছিলো। তো আমরা বাড়িতে বাবা মা ছেলে মেয়ে সবাই মিলে একটু মুড়ি খাবো। আর মা তো চা খাবে না, চা শুধু আমি আমার জন্যই করব। তারপরে এই যে বাবাকে একটু হরলিক্স করে দিচ্ছি দুধ দিয়ে, বাবা প্রতিদিন হরলিক্স খায়। আর মাকে বললাম কি যে তুমি কি চা খাবে? মা বললো না, গরম পড়ে গেছে, আর মা চা খায় না, তবুও আমিও খাওয়ার সময় একটু করে দিতাম, কিন্তু বললো না আর খাবো না, চা খেলে প্রচুর গরম লাগে। হ্যাঁ ঠিক আছে, তাহলে চা দেবো না তোমাকে। আর আমার একটু মাঝে সাঝে চা খেতে খুব ইচ্ছে করে, সেই জন্য আমি আমার নিজের জন্য বানালাম, আর মাকে দিলাম না। মাকে বললাম ঠিক আছে তোমাকে শুধু আমি মুড়ি দিচ্ছি। তারপরে চাটাও মানে আমিও রোজ খাই না, নেশা নয়, ওই ইচ্ছা হলে একটু বানাই খাই। আর মেয়ে হচ্ছে ওকে দুধ দিলে আবার ও আবার দুধ খেতে চায় না, এই বাবার হরলিক্সটাই ও খেতে চায়। যা একটু চকলেট ফ্লেভার আছে তো, আর ও চকলেটটা খেতে খুব ভালোবাসে, সেই জন্য ও দাদুর থেকে ও ভাগ বসায়, মানে দাদুকে হরলিক্স কখন দেবো ও সেই অপেক্ষায় থাকে। আর তারপরে দিলেই দাদুকে বলতে থাকে যে খাবি, খাবো বলতে পারে না, খাবি খাবি হরলিক্সটা দেওয়ার পরে। আর এই যে এখন বাবাকে হরলিক্সটা দিয়ে দিলাম, আর আমি এখানে চলে এসেছি একটু মুড়িটা মাখতে। মুড়ি মাখা হয়ে গেলে তারপরে ভাবছি চা করব, শুধু একার জন্য অল্প একটু ছোট্ট বাটিতে করে নেব চা। আর মুড়িটা মাখছি, আর কিছু ছিল না, চানাচুর ও ছিল না, তো বাড়িতে যা ছিল সেগুলো দিয়ে মুড়িটা মাখছি। আর আমার ছেলে আবার টমেটো, পেঁয়াজ, শসা এগুলো খেতে চায় না, ও শুধু চানাচুর মুড়ি খায়। আর ওকে আমি কয়েকদিন ধরেই শুধু টমেটো শসা দিয়ে যাচ্ছি, আর ও করছে কি সমস্ত মুড়ি থেকে বেছে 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 পাশে রেখে দিয়ে মুড়িগুলো খাচ্ছে, তারপর লাস্টে ওগুলো আমাকে দিয়ে দিচ্ছে। ও কিছুতেই খেতে চায় না, শসা টমেটো ও খায় না, ও শুধু মুড়ি বেছে বেছে খায়। আর এই যে মুড়ি নিচ্ছি, আর তারপরে মুড়ি দেওয়ার পরে বাবা বললো যে আমি মুড়ি খাবো না, কারণ বাবাকে ডক্টর বলেছে যে রাত্রি আটটার মধ্যে খেয়ে ঘুমাতে, সেজন্য বললো যে আমি যদি এখন মুড়ি খাই তাহলে আমার আর খিদে পাবে না, আর এতগুলো মুড়ি খেলে আমার পেট ভরে যাবে, আমি আর রাতের খাবার খেতে পারবো না। আমি বাবাকে বললাম ঠিক আছে আজকের দিনটা খেয়ে নাও, কালকে থেকে আর তোমাকে দেবো না, কারণ ওইটুকু টাইমের মধ্যে আবার খিদে পাবে না, আমাকে ভাত খেতে হবে, ওষুধ খেতে হবে, আজকের দিনটা করে দিয়েছি, খেয়ে নাও, কালকে থেকে আর তোমাকে দেবো না। আর তারপর সমস্ত রেডি করে বাবুকে ডাকলাম যে বাবু এসো, তুমি এবার দাদুকে দিয়ে এসো মুড়িটা, ঠাম্মিকে দিয়ে এসো মুড়িটা। আর ও একটা একটা করে নিয়ে যাচ্ছে। আমি বলছি একটু কাজ করো, কিছুতেই কাজ করতে চায় না, মুড়িটা দিয়ে এসো দাদুকে। আর আমি তারপরে একটা ছোট্ট বাটিতে চা করে নিয়েছি আমার নিজের জন্য, এই যে দেখো। আর আমি তো লিকার চা খাই না, তোমরা তো সবাই জানো, আমি একটু দুধ দিয়ে চা খাই আর মাঝে সাঝে খাই। তারপর আমার চাটা আমি করে নিলাম, আর সঙ্গে এই যে আমার জন্য একটু মুড়ি নিয়ে নিলাম খাবো বলে। আর চা দিয়ে লঙ্কা দিয়ে খেতে বেশ মজা লাগে। তো এই যে আমি খাচ্ছি, তো তোমরা কে কে খাবে চলে এসো আমার সাথে চা আর মুড়ি মাখা সবাই মিলে খেয়ে নিই, চলে এসো। হ্যাঁ, এই যে তারপরে বন্ধুরা রাতে কী কী রান্না আছে সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। আমি চলে আসলাম একদম এখানে সবাই মিলে মজা করতে করতে খাবো বলে। আর সবাই মিলে বসে খেলে একটু আলাদা রকম মজা লাগে। আর টিভি চলছিল, তো ভয়েসটা আমি এখানে মিউট করে দিয়েছি, নাহলে তো জানো কী প্রবলেম হবে, তো সেই জন্য। আর এখানে মেয়েও বেশ গান শুনতে শুনতে মজা করছিল আর মুড়ি খাচ্ছিলো, আর আমরা সবাই মিলে এখানে বসে বসে খাচ্ছিলাম। আর এই যে বাবুও খাচ্ছে, বাবা খাচ্ছে, সবাই খাচ্ছে, সবাই মিলে খাচ্ছিলাম। সবাই মিলে একসাথে খেতে বেশ মজা লাগে। আর দেখো তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, আর আমি একদম চলে এসেছি রান্নাঘরে। কিছু চায়ের বাসন ছিল সেগুলো ধুয়ে নেব। চায়ের বাসনগুলো ফেলে রাখলে আবার খাওয়া দাওয়ার বাসন জমে যাবে, অনেক হয়ে যাবে। অনেক বাসন দেখলে আমি ভয় পেয়ে যাই, সেই জন্য একটা দুটো যাই থাকে সমস্তগুলো আমি ধুয়ে ধুয়ে চাপ কমিয়ে রাখি, যাতে বেশি বাসন না হয়ে যায়। কারণ বেশি বাসন হয়ে গেলে আমার দেখেই ভাবি যে বাবা এত বাসন হয়ে গেছে কখন ধোবো। সেই জন্য একটা বাটি একটা গ্লাস যাই থাকুক ধুয়ে ধুয়ে কমিয়ে রাখি। তো এগুলো এখন ধুয়ে রাখছি, ধুয়ে রেখে এবার রাতে সেরকম কিছু ভাত করবো না। দুপুরে তো কী কী রান্না হয়েছে সবটাই তোমাদেরকে দেখিয়েছি, তাই রাতে আর বেশি কিছু চাপের হবে না, একটু আলু সেদ্ধ দিয়ে ভাত করব। আর মা তো ভাত রাতে খাবে না, মা খাবে মুড়ি, আর বাবা হয়তো একটু অল্প করে খাবে, ওষুধ খেতে হবে বাবাকে, তো বাবা অল্প করে খাবে আর মা মুড়ি খাবে, আর আমরা সবাই মিলে। আর সকালে তো ডাল করেছিলাম, একবেলার মতো ডাল করেছিলাম, তো এখন আলু সেদ্ধ দিয়ে ভাত করেছি। তারপর বাবাকে খেতে দিয়েছি, বাবা এই যে খাচ্ছে। আর ও বাড়িতে ফিরে চলে এসেছে অফিস থেকে, তো এখন তো এখনও স্নান করবে, ফ্রেশ হবে, আর ততক্ষণে আমি ভাত রেডি করি, তারপরে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো বন্ধুরা চলো আরও একবার প্রতিদিনের বলা কথাগুলো আরও একবার বলে নিই। যারা প্রতিদিন আমার ভিডিও দেখছো অথচ লাইক কমেন্ট কিছুই করা হয় না, তাদেরকে বলবো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি তোমরা আমার ভিডিও মন ছুঁয়ে যায় তোমাদের, তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারো। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছো তাদের জন্য অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা মা আর বাবু বাচ্চাদের সবার খাওয়া হয়ে গেছে। তারপরে ও অফিস থেকে আসলো, ফ্রেশ হওয়ার পরে দুজনে খেয়ে নিয়েছি। আর এখন সমস্ত বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আসছি নতুন একটি ভিডিওর সাথে। তাহলে আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর অলওয়েজ হ্যাপি থেকো, আর আমায় মনে রেখো। তো চলো বন্ধুরা, সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।